অজু করে এসে দুইটা রাগাত নামাজ পড়ে চোখের জল ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে আল্লার কাছে হাত তুলে খালে যদি বলে আল্লাহ হুম মায়েনতা বলেন আল্লাহ হুম আয়নতা রব্বী লে লা হে লাংটা খোলাখ টেনি আ না আদ্দুখ ও আলা আহ দিক ও আদিকে মা আতু তার উজুবি কে মিন শররিমা সালাতু আবু উলা কেবিন আমে থেকে আলাই ও আবু উবি দান দে ফিরলি ফাইন আহু লা আয়া ফিরু জুনু বাই এটা না পারেন অ্যাট লিস্ট আসতাফ ফেরুল্লাহ হেল্লা দি ইলাহ ইলাহাই লাহুল হাইউল ফয়ম তিনবার চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করছি ছেড়ে দিব আগামী যতদিন বেঁচে থাকব। কোরান এবং সুন্নার বাইরে এক চুল যাব ইনশাআল্লাহ এবং আগামী দিনগুলোতে আল্লাপাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করব স্যার যদি আল্লাহ পাক মনের মধ্যে খুলুসিয়ার দেখেন যে তাওবাতান তার করছে মন থেকে তওবা করছে আল্লাহ পাক আপনার সমস্ত গোনাগুলোকে নেকিতে কনভার্ট করতে পারেন